বাংলাদেশের এই প্রজন্ম বিএনপিকে ক্ষমতায় দেখে নাই, তাই তারা জানে না তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বাংলাদেশে আসলে কি ঘটেছিল। খালেদা জিয়া বাংলাদেশের প্রথম তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে অবস্থান নেন, অথচ 1991 সালে খালেদা জিয়া এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রধানমন্ত্রী হয়েছিলেন। আর ক্ষমতায় গিয়ে বলতে শুরু করেন, পাগল আর শিশু ছাড়া কেউ বাংলাদেশের নিরপেক্ষ না। এরপর জেদাজিদি করে 1996 সালের 15 ফেব্রুয়ারি তিনি একটি একদলীয় নির্বাচন করেন। আন্দোলনের মুখে পদত্যাগের আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পার্লামেন্টে পাশ করে যান। 1996 সালের জুন মাসে সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরে আসেন। 2001 সালে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা দিয়ে চলে যান। বাংলাদেশে সেটাই ছিল প্রথম শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর। কিন্তু শেখ হাসিনা সেই ভালো মানুষকে মর্যাদা দেওয়া হয় নাই। বিচারপতি লতিফুর রহমান তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতা পেয়ে এমন ব্যবস্থা করেন যাতে করে আওয়ামী লীগের ক্ষমতায় আসতে না পারে। 2001 সালের নির্বাচনে বিএনপি আবার ক্ষমতায় এসে পুরো ব্যবস্থা নিয়ে আবার শয়তানি শুরু করে। প্রথমে তারা পছন্দের তত্ত্বাবধায়ক সরকার পেতে বিচারপতি কে এম হাসানের বয়স পদ্ধতি নিয়ে একটা সংশোধনী আনে, যে এত বছর বয়স পর্যন্ত একজন লোক প্রধান বিচারপতি থাকতে পারবেন, কারণ তিনি পদত্যাগ পরে তার তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন। এটা নিয়ে যখন আন্দোলন শুরু হয় তখন আবার মত পাল্টাতে হয়। এরপর বিএনপি তত্ত্বাবধায়ক সরকার নানা অপশন থাকা সত্ত্বেও বিচারপতি ইয়াজউদ্দিন তাদের পছন্দের রাষ্ট্রপতি, তাকে তত্ত্বাবধায়ক সরকার করে একটা সরকার দাঁড় করায়, যাতে সেই সরকারের অধীনে নির্বাচন করে তারা ফিরে আসতে পারে। আন্দোলনের কারণে সেটাও সম্ভব হয়নি। দেশে 1/11 আসে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহালের সাথে সাথে মঙ্গলবার আদালতে আরেকটা সিদ্ধান্ত হয়েছে, গণভোট পদ্ধতি পুনর্বহাল করা হয়েছে। গণভোট পদ্ধতি বাংলাদেশে প্রথম জিয়া শুরু করেছিলেন, জেনারেল জিয়া। তিনি রাষ্ট্রপতি বা ক্ষমতার যোগ্য এটা প্রমাণের জন্য হ্যাঁ না গণভোটের ব্যবস্থা করেন। জিয়া সেই ভোটে কেউ ভোট দিতে যায় নাই, কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ, বিএনপি, নৌকা, ধানের শীষ দেখে ভোট দিতে যায়। ওখানে নৌকাও নেই, ধানের শীষও নেই, তারা ভোট দিতেও যায় নাই। কিন্তু জেনারেল জিয়াকে শতভাগ ভোট প্রাপ্ত হিসেবে বিজয়ী ঘোষণা করা হয়। বাংলাদেশে ভোটারবিহীন নির্বাচনের জনক এভাবে জেনারেল জিয়া এবং বিএনপি। এরপর এরশাদ ক্ষমতায় এসে একইভাবে আবার গণভোটের ব্যবস্থা করেন। তিনিও জিয়ার মতো তিনি ক্ষমতার উপযুক্ত ঘোষণা করার জন্য সেই ব্যবস্থা করেছিলেন। সেই ভোটেও কোনো কেউ ভোট দিতে যায় নাই। জিয়া এরশাদকেও শতভাগ ভোটে বিজয়ী ঘোষণা করা হয়।